হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এখন আরও ভালো হয়ে যাবেন, কারণ আমি পাবনাবাসীর জন্য আনলাম একটা মেগা আপডেট। আর এই আপডেটটা মূলত পাবনার রাজকীয় অপারেটর সরকার ট্রাভেলসের। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। কিন্তু ভিডিওর শুরুতেই চুদলিংপং করে দিল ট্রাক ড্রাইভারটা। যাই হোক, এখন আমরা এক্সট্রা কোনো কথা বাড়াবো না, মূল ভিডিওতে প্রবেশ করব। চলুন শুরু করা যাক। আচ্ছা, বাসের ফ্রন্ট লাইট দিয়ে শুরু করি। বাসের ফ্রন্ট লাইট কেমন বলেন তো? বিষয়টা হচ্ছে যে বাসে যে ফ্রন্ট লাইট ইউজ করছে, এই ফ্রন্ট লাইট অন্তত পাবনার মধ্যে ইউনিক। পাবনার কোনো বাসে এখন পর্যন্ত এই ফ্রন্ট লাইট ইউজ করা হয়নি। আর দ্বিতীয় বিষয় যেটা আমার বেশি ভালো লাগছে সেটা হচ্ছে যে এই বাসে অন্য সব বাসের মতন লাকসানা শেপ দেওয়া হয়নি। বাসের ফ্রন্টে ক্লাসিক্যাল একটা শেপ দেওয়া হয়েছে, যেটা আমার কাছে বেশ ভালো লাগছে। তো বাসের ফ্রন্ট আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আচ্ছা, এরপরে যদি আমরা প্রথম বাসটার পেইন্ট স্কিমের কথা বলি, তাহলে বলবো বাসটার পেইন্ট স্কিম সিম্পলের উপর গর্জিয়াস করার ট্রাই করছে অ্যান্ড বাসটার কালার কম্বিনেশনও যথেষ্ট ভালো হয়েছে। আচ্ছা, এই বিষয় নিয়ে একটু পরে আলোচনা করি। তো এখন আপনাদের হালকা একটু জ্বলন উঠাবো। আমি জানি এই জিনিসটা দেখলে আপনাদের জ্বলন উঠবেই, তো সমস্যা নাই। এই জ্বলন কমানোর জন্য আমরা একটু ভেতরে প্রবেশ করব অ্যান্ড আমি শিওর আপনাদের এই জ্বলনটা এখনই কমবে। আমি আশা করি জ্বলন অলরেডি কমে গেছে। আপনারা জাস্ট ইন্টেরিয়রটা একটু দেখেন। বাসের সিট কোয়ালিটি মাশাল্লাহ, আমার কাছে বাসের সিট কোয়ালিটি অসাধারণ থেকে অসাধারণ লাগছে। পাবনার মধ্যে বেস্ট একটা সিট হতে যাচ্ছে বলা চলে। ঠিক আছে, আমি আশা করব যে সিটে বসে যদি কোনো যাত্রী যাত্রা করে খুবই রিল্যাক্স অ্যান্ড খুবই আরামদায়ক একটা যাত্রা উপভোগ করবে। তারপরে যদি আপনারা একটু ড্যাশবোর্ডের দিকে লক্ষ্য করেন তাহলে দেখবেন ড্যাশবোর্ডটা অনেকটা ভলভো ভি সেভেন আর মডেলের বাসের মতো, যেটা কিন্তু দেখতে অনেকটা ইউনিক লাগতেছে। অ্যান্ড লিল্যান্ড গাড়িতে এরকম ড্যাশবোর্ড, সত্যি কথা বলতে ড্যাশবোর্ডটা দেখে লিল্যান্ডের যে ভাইব আসে ওইটা আসতেছে না, যার জন্য আমার খুবই ভালো লাগতেছে। তো এই বাসটা হচ্ছে ইকোনমি ক্লাস এসি বাস। বাসটাতে চল্লিশটা সিট ব্যবহার করা হয়েছে। সবগুলা সিটেই আপনারা leg rest plus head rest পাচ্ছেন। তো আশা করব আপনাদের বাসের ইন্টেরিয়রটা ভালো লাগতেছে, সিট কোয়ালিটি ভালো লাগছে। আর গাড়িটা মূলত লিল্যান্ডের বারো মিটার চেসিসের উপর নির্মাণ করা, যার জন্য গাড়িতে চল্লিশ সিট ব্যবহারের পরেও লেগ স্পেস নিয়ে আপনাদের তেমন কোনো সমস্যা হবে না। গাড়িটা যত লং রুটেই দিক না কেন আপনাদের লেগ স্পেস নিয়ে তেমন কোনো সমস্যা হবে না অ্যান্ড আপনারা খুব আরামদায়ক একটা জার্নি উপভোগ করতে পারবেন, অনেকটা আর এম টুর মতো। আমি বলবো না fully R M two, but অনেকটা।
লিল্যান্ড তো লিল্যান্ডই অনেকেই বলবে, যাই হোক আমিও আপনাদের সাথে একমত। আপনারা যদি সিটের হাতলের দিকে একটু লক্ষ্য করেন দেখবেন যে সিটের হাতলটাও বেশ প্রিমিয়াম কোয়ালিটির। উপরে যদি এসি কন্ট্রোলার দেখেন এইগুলোও বেশ প্রিমিয়াম কোয়ালিটির। আর উপরের যে ডেকোরেশন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি ভাই বলবো না গাড়ির চেসিসের দিকে যাব না, কোনো কিছুর দিকেই যাব না, আমি জাস্ট আপনাদের বলবো যে এই ইন্টেরিয়র দেখে আপনারা দশে কত দিবেন। এখনো কিন্তু ইন্টেরিয়রের ফুল রিভিউ করি নাই, একটু ওয়েট। আপনারা যদি প্রত্যেকটা সিটের পিছনে দেখেন এখানে আপনারা কিছু মানে পকেট পাচ্ছেন একটা, মানে আপনারা যা কিছুই রাখেন, আমার জন্য টাকাও রেখে যেতে পারেন, সমস্যা নেই। প্লাস কখনো অনাকাঙ্ক্ষিত ঝাঁকি রোধ হচ্ছে প্রতিটা সিটের পেছনে একটা করে সাপোর্ট হ্যান্ডেল পাচ্ছেন। প্লাস আপনারা যদি একটু হেডরেস্ট দেখেন, হেডরেস্টটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, এসটিপির লোগো দেওয়া, সরকার অফিসিয়াল লোগো, যেটা অনেকটা প্রিমিয়াম লাগতেছে। আচ্ছা, এখানে আরেকটা আকর্ষণীয় জিনিস, আপনারা যদি ড্রাইভারের সিটটা দেখেন, ড্রাইভারের সিটটাও বেশ প্রিমিয়াম কোয়ালিটির। ড্রাইভারের সিটটা আমার দেখতে বেশি সুন্দর লাগতেছে। হ্যাঁ, প্লাস ড্যাশবোর্ড, মানে সব মিলায়ে ইন্টেরিয়র আমার কাছে যদি দশে রেটিং দেই আমি, দশের মধ্যে এগারো পাওয়ার যোগ্য। এটা সত্যি কথা বলতে এটা আমার পার্সোনাল মতামত, আমার ইন্টেরিয়রটা এতই ভালো লাগছে, সত্যি অসাধারণ। তো যাই হোক, আমার একার ভালো লাগা দিয়ে কাজ নেই, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন। তো চলুন এখন আমরা একটু বাসের ব্যাক সাইড নিয়ে আলোচনা করি। বাসের ব্যাকটাও কিন্তু বেশ ক্লাসিক্যাল, অ্যান্ড বাসের ব্যাক সাইডে যে ব্যাকলাইটটা ইউজ করছে এইটা সম্পর্কে আমি আর কি বলবো, আপনারাই বলেন বাসের ব্যাকলাইটটা আপনাদের কাছে কেমন লাগছে। এটা পাবনার মধ্যে একটা ইউনিক লাইট হতে যাচ্ছে। সত্যি বলতে বাসটাই পাবনার মধ্যে একটা ইউনিক জিনিস হতে যাচ্ছে। আমি জানি না কার কাছে কেমন লাগতেছে, তবে আমার কাছে সেরা। বাসের ব্যাক সাইডে কিন্তু একটা ব্যাক ক্যামেরাও আছে। যাই হোক, এখন আপনারা চলে যান না, এটা তো কেবল একটা, আমাদের কিন্তু আরেকটা এখনো বাকি আছে, তো এটা নিয়ে কথা বলা লাগবে না। তো চলুন এখন এইটা নিয়ে কিছু কথা বলি। এইটার ফ্রন্ট সাইড মানে বাসটা overall same, just paint scheme আলাদা, বাকি সব প্রাইস সেম। তবে আপনারা যদি একটু পেইন্ট স্কিমের দিকে লক্ষ্য করেন তাহলে দেখবেন এইটা কিন্তু অনেকটা আমাদের ব্ল্যাক মাম্বা মানে আর এম টুর মতো। তো আমরা যদি এইটার ইন্টেরিয়রে একটু প্রবেশ করি তাহলে এইটারও সেম কন্ডিশন দেখব। চল্লিশটা সিট ব্যবহার করছে, সিটগুলা সবগুলোই বেশ প্রিমিয়াম কোয়ালিটির। আর বলতে গেলে যে প্রত্যেকটা সিটে হেডরেস্ট প্লাস লেগ রেস্টের ব্যবস্থা আছে। সো আমার মতে গাড়িটা লং রুটের জন্য পারফেক্ট। তো এই গাড়িটা কোন রুটে দিবে বা এই দুইটা গাড়ি কোন রুটে দিবে, তো এই নিয়ে সামনের কোনো ভিডিওতে আলোচনা করব, আজকে আর না বলি। তো আপনাদের একটা জিনিস আমার ভালো লাগছে যে আপনারা অনেকে কমেন্ট করতেছেন যে শতভাগ জাপানি থেকে বের হয়ে গেছে। ঠিক আছে, শত শতভাগ জাপানি থেকে বের হয়ে গেল এসির দিক দিয়ে। তবে আপনাদের একটা জিনিস ভালো লাগতেছে, আপনারা অনেকে কমেন্ট করতেছেন যে আমরা বারো মিটারের উপর মুরগির খোপ করিনি। হ্যাঁ, এটা ঠিক যে আমরা মুরগির খোপ করিনি, ইকোনমি ক্লাস আপনাদের উপহার দিলাম। তো আশা করব যে আপনাদের ভালো লাগছে। এখন সত্যি বলতে যে দেশের যে কন্ডিশন, জাপানি জিনিস জাপানি জিনিস অবশ্যই বেটার। তবে আসলে অনেক সময় অনেক কিছু চায়ও করা যায় না, বিষয়টা হয়ে গেছে ওইরকম। সো বাংলাদেশের বর্তমান অবস্থা আপনারা সবাই জানেন, এইগুলা নিয়ে আর এক্সট্রা করে কিছু বলার নেই। যারা এই সম্পর্কে ন্যূনতম জ্ঞান রাখেন তারা অবশ্যই বুঝবেন যে কেন অবশেষে বারো মিটার। তবে সমস্যা নেই, লিল্যান্ডের যেটা সবচেয়ে আপডেট ভার্সন বারো মিটার সেটাই নেওয়া হয়েছে। তো আশা করবো আপনারা জিনিসটা মেনে নেবেন। তো এটা হচ্ছে সামনের ভেন্ট, আর আমাদের গাড়িটা কাজ করানো হয়েছে এস এফ মোটরস থেকে। তবে এই গাড়িটার যে ব্যাক সাইডটা দেখতেছেন, ব্যাক সাইড কিন্তু সেম, বাট কালার কম্বিনেশনের জন্য কিন্তু দুইটা গাড়ি দুই রকম লাগতেছে। তো এখন আমার কথা যে কালোটা না নীলটা, আপনাদের কোনটা বেশি ভালো লাগছে? তো আমার তো ভাই একবার মনে হয় যে নীলটা বেটার, মানে নীল সাদার কম্বিনেশনে যেটা। আবার মাঝে মাঝে মনে হয় যে না, ব্ল্যাক গ্রিন দিয়ে যেটা করছে ওইটা বেটার। তো আমি নিজেও কনফিউজড, আমার কাছে দুইটাই ভালো লাগতেছে। তো আপনাদের কাছে কোনটা ভালো লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আচ্ছা, এই পর্যায়ে আমি যদি বলি যে পাবনার সরকার ট্রাভেলসের বহরে যে দুই ইউনিট বারো মিটার গাড়ি যুক্ত হয়েছে, তো এই গাড়ির চেসিস বাদে গাড়িটাকে ওভারঅল রেটিং যদি আমি করতে বলি দশের ভিতরে, তাহলে আপনারা দশের মধ্যে এই গাড়িটাকে কত দিবেন? দশে দশ, না দশে নয়, না দশে শূন্য, না দশে এক? আপনারা কত দিবেন? বাসের যদি লুকিং গ্লাসটা দেখেন, লুকিং গ্লাসটাও কিন্তু বেশ ইউনিক, মানে গাড়িটা পাবনার মধ্যে ফুললি ইউনিক হতে যাচ্ছে। আশা করি বাসগুলো দ্বারা আপনারা খুব ভালো মানের সার্ভিস পাবেন। এখন বাকিটা আপনারা বলবেন, আপনারাই কমেন্ট করবেন যে আপনারা খুশি নাকি অখুশি, না আপনারা কি চাচ্ছেন, বা আপনারা কি আদৌ ভালো সার্ভিস পাচ্ছেন কিনা। তো আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। তো ভিডিওটি আসলে এত বড় করতে যাইনি, তবে সত্যি বলতে দুইটা গাড়ি রিভিউ করতে একটু বড় হয়ে গেল। তো আমি বলবো যে যারা এতক্ষণ ধৈর্য নিয়ে ভিডিওটা দেখতেছিলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলতে পারেন। আর দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে, সেটা অবশ্যই সরকার ট্রাভেলসের হতে পারে আরেকটা চমক বা আরেকটু ধামাকাদার আপডেট। তো সেই আপডেট দেখার জন্য অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।